করেছেন। তো আজ হচ্ছে 17ই সেপ্টেম্বর, 31শে ভাদ্র, বুধবার, কৃষ্ণ একাদশী তিথি, পূর্ণবসু নক্ষত্র। আজকে ইন্দিরা একাদশীর উপবাস এবং বিশ্বকর্মা পূজা। হরি বল। এখন আমরা শ্রীল প্রভুপাদের উদ্ধৃতি থেকে পাঠ করব এবং ভাগবতম শ্রবণ করব। হরে কৃষ্ণ। এখন তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর লোকগুলো প্রেসিডেন্ট এবং রাজার মতো সজ্জিত হয়ে আছে, কিন্তু তাদের উদ্দেশ্য হলো নাগরিকদের কাছ থেকে ধন লুট করা এবং গো হত্যা করা। এই হলো কলিযুগের রাজা। রাজার মতো পোশাক পরে রয়েছে, কিন্তু শূদ্র, গোহত্যায় খুবই দক্ষ তারা। কি হলো? তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর লোকগুলো প্রেসিডেন্ট এবং রাজার মতো সজ্জিত হয়ে আছে, কিন্তু তাদের উদ্দেশ্য হলো নাগরিকদের কাছে ধন লুণ্ঠন করা এবং গোহত্যা করা। এই হলো কলিযুগের রাজা। রাজার মতো পোশাক পরে রয়েছে, কিন্তু তারা প্রকৃতপক্ষে শূদ্র, গোহত্যায় তারা খুবই দক্ষ। হরে কৃষ্ণ। এখন ভাগবতম তৃতীয় স্কন্ধ চতুর্থ অধ্যায়। বইয়ে লেখা নেই কেন? ও, আজ হচ্ছে ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি। শ্রীল ভক্তিচারু গুরু মহারাজ কি। 16 নম্বর শ্লোক ভাগবতম চতুর্থ স্কন্ধ। হয়েছিল কি আগের দিন? যক্ষদের বাণে সেই বাণের কুজ্ঝটিকা ভেদ করে হঠাৎ সূর্যের প্রকাশের মতো তিনি প্রকাশিত হলেন। ধনু বিস্ফুর্জয়ন দিব্যম দিশতাম খেদম উধন অস্ত্র অঘম বাদমন বানৈ ঘন অনিকম ইব অনিল। অনু বিস্ফুর্জয় দিব্যং দিশতাং খেদ মধুধন অস্ত্রঘং বধ মদ্দানৈ মার্গ নানিকো মিবালিনঃ। অনুবাদ তাৎপর্য। আচ্ছা, ধ্রুব মহারাজের ধনুকের টঙ্কার এবং বাণের ফুৎকার শূদ্রদের হৃদয়ে বিষাদ উৎপন্ন করেছিল। তিনি নিরন্তর বাণ নিক্ষেপ করতে লাগলেন এবং তার ফলে শূদ্রদের অস্ত্রশস্ত্র চূর্ণ বিচূর্ণ হল, ঠিক যেমন প্রবল বায়ু আকাশে মেঘরাশি ছিন্ন ভিন্ন করে। তস্যতে চাপ নিযুক্তা বিদ্যা বর্মানি রাক্ষসাম কায়ানা বিবিগুসুস্তিক্না গিরিন সনয় যথা। ধ্রুব মহারাজের ধনুক থেকে নির্বিমুক্ত সেই সুতীক্ষ্ণ বাণগুলি শত্রুদের বর্মভেদ করে তাদের শরীরে প্রবেশ করছিলেন, ঠিক যেমন দেবরাজ ইন্দ্রের বজ্র পর্বতগাত্র বিদারণ করে। হরে কৃষ্ণ। ভল্লৌ সংছিদ্রমানানাং শিরভিশ্চারু কুণ্ডলৌ উরুভিহেমতালভ্যৈ দর্ভিবলয় ভল্লুভি হারকেয়ূর মুকুটৈ রুষ্ণিশ্চৈশ্চ মহাধন অস্তুস্তাস্যারণভুব রেজুবীর মনোহরা।
মহর্ষি মৈত্র বললেন, হে বিদুর, ধ্রুব মহারাজের বাণের দ্বারা যাদের মস্তক ছিন্ন হয়েছিল সেইগুলি কর্ণকুণ্ডল এবং উষ্ণীষের দ্বারা অতি সুন্দরভাবে অলঙ্কৃত ছিল। সেই শরীরের জঙ্ঘাগুলি ছিল সুবর্ণ বর্ণ তালগাছের মতো সুন্দর। তাদের বাহুগুলি সোনার কঙ্কন এবং কেয়ূরের দ্বারা সুসজ্জিত ছিল এবং তাদের মস্তকে মহামূল্যবান স্বর্ণমুকুট শোভা পাচ্ছিল। সেই রণভূমিতে এই সমস্ত অলঙ্কার বিক্ষিপ্ত থাকার ফলে তা অত্যন্ত আকর্ষণীয় হয়েছিল এবং তা একজন বীরের পক্ষে মনোহর হয়েছিল। তাৎপর্য, এই বর্ণনা থেকে বোঝা যায় যে তখনকার দিনে যোদ্ধারা স্বর্ণ অলঙ্কার, মুকুট, উন্নিশ ইত্যাদি দ্বারা সজ্জিত হয়ে রণক্ষেত্র যেতেন এবং তাদের মৃত্যু হলে সেই সমস্ত বস্তু শত্রুপক্ষ পুরস্কার স্বরূপ গ্রহণ করতেন। বহু স্বর্ণ অলঙ্কারে সজ্জিত হয়ে যুদ্ধভূমিতে মৃত্যু হলে নিশ্চয়ই রণক্ষেত্রে বীরদের পক্ষে অত্যন্ত লাভজনক ছিল। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি। তো বহুমূল্য স্বর্ণ অলঙ্কারের প্রচলন প্রাচীন যুগ থেকে ছিল। সেখানে যুদ্ধক্ষেত্রেও সৈনিকরা বিভিন্ন অলঙ্কারে সুসজ্জিত হয়ে তারা রণক্ষেত্রে যেতেন। এর নেপথ্যে একটা সুন্দর যুক্তি রয়েছে। দেখবেন কোনো মুমূর্ষ ব্যক্তিকে সুন্দর করে সাজানো হয় বিভিন্ন অলঙ্কার দিয়ে, মালা দিয়ে, চন্দন দিয়ে, কারণ সেই যুদ্ধক্ষেত্র তাদের এবং সে তাদের মৃত্যু হলে এই সমস্ত বস্তু শত্রুপক্ষ পুরস্কার স্বরূপ গ্রহণ করতেন। মানে যদি যুদ্ধক্ষেত্রে মৃত্যু হতো সৈনিকদের, তাহলে ওই যে সমস্ত অলঙ্কার তারা জয়যুক্ত ব্যক্তিরা পুরস্কার স্বরূপ নিতেন, এটাই প্রথা ছিল।
তাহলে এই ধরনের স্বর্ণ অলঙ্কারে সুসজ্জিত সৈনিকদের মৃত্যুর ফলে জয়যুক্ত ব্যক্তিরা অবশ্যই লাভবান হতেন। এইভাবে প্রাচীন যুগ থেকে এই সমস্ত কথা বর্ণনা করা হলো। তো আমাদের শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, তার আজকে শুভ আবির্ভাব তিথি। তো মহারাজ অত্যন্ত প্রভুপাদের প্রিয় ছিলেন এবং অত্যন্ত বাগ্মিতা ছিলেন, এই জন্য তার প্রণাম মন্ত্র এইভাবে বলা হয়েছে। সবাই বলুন, নম ওং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামিন ইতি নামিনে প্রভুপাদ গত প্রাণা বাগ্মিতাংশ্চ রসপ্লুত ও প্রভুপাদ গত প্রাণা নৌমি ভক্তি চারুপদম। তার মানে হচ্ছে এটা, আমি প্রভুপাদের অত্যন্ত অনুগত এবং প্রাণপ্রিয় শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে আমার শত আন্তরিক ভক্তিনম্র প্রণাম নিবেদন করি। কেন? কারণ তিনি একেবারে কৃষ্ণের প্রিয়জন এবং তিনি তার সুন্দর কথা বাগ্মিতাংশ রসপ্লুত, তার রস আপ্লুত কথার দ্বারা তিনি সবাইকে অত্যন্ত প্রীত করতেন এবং প্রভুপাদও প্রীত হতেন। এই জন্য বাগ্মিতাংশ রসাপ্লুত নৌমি ভক্তি চারুপদম। তো ভক্তিচারু গুরু মহারাজ ইঞ্জিনিয়ার ছিলেন এবং তিনি iskcon এ জয়েন করেছিলেন। জয়েন করার পরেও বাড়িতে গিয়েছিলেন।
তিনবার বাড়িতে গিয়েছিলেন আমাদের পরমারাধ্য গুরু মহারাজ, তিনবারই বাড়িতে গিয়ে তাকে নিয়ে এসেছিলেন। একবার বাড়িতে গিয়ে দেখা হয়নি, তখন বাড়িতে গিয়ে বলছেন যে, গুরু মহারাজ নিজেই বলছেন এটা, বাড়িতে গিয়ে বলে এসছেন যে ওনাকে দেখা করতে বলো। তখন বলো কে উনি দেখা করতে বলছেন? তখন এসে mayapur এ এসছেন। আবার mayapur এ এসে গুরু মহারাজ বলছিলেন, দেখছি জয়পতাকা মহারাজ তিনি মানে সন্ধ্যা আরতির পরে জয়ধ্বনি দিচ্ছেন, তো লম্বা জয়ধ্বনি, নং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য অষ্টতর শত শ্রী শ্রীমৎ অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী Srila Prabhupada iskcon founder Acharya his divine grace Shri Bhakti Vedanta Swami Mohammad, এরকম বলছে আর কি, বলছে বলছে পরম্পরা কৃষ্ণ গুরু বৃন্দাবন সব বলছে। তো গুরু মহারাজ অস্বস্তি ফিল করছেন, বারবার মাটিতে মাথা দেয়। অনেকে জানে না, না মাটিতে মাথা দিয়ে এক মনে প্রণাম করে। তা আমাদের পছু পছুগুলো বলে এরকম মাথা দেয়, এরকম করে দেখে, এরকম করে দেখে, এরকম মাথা এরকম এ নয়। তা উনিও এরকম বারবার মাথা তুলে দেখছেন যে এই কি বলেই যাচ্ছে, অনর্গল বলেই যাচ্ছে, এটা কখন শেষ হবে। যারা নতুন তাদের এরকম যে, তারপরে এরকম প্রণাম মন্ত্র বলে তারপরে তিনি তারপর পরে বললো থেকেই গেলাম, তারপরে তিনি থেকে গেলেন। এবার যখন থেকে গেলেন তখন ভবানন্দ মহারাজ আর ভবানন্দ মহারাজের অধীনে উনি সেবা করতেন, ওনার ইনচার্জ ছিল ভবানন্দ মহারাজ। তো ভবানন্দ মহারাজ খুব কড়া ছিল, এখনকার মতো নয়। তো তিনি একবার একটা ঘটনা ভক্তিচারু গুরু মহারাজের জীবনীতে রয়েছে একটা ঘটনা, তিনি একবার, তখন এরকম নয় যে প্রভুপাদের প্রিয়, তথাপিও তাকে ইনচার্জ কাঠ সরাতে বলেছে। আমরা যেমন মাঝে মাঝে কাঠগুলো গোছাতে বলি না, তো বাইরে কাঠ পড়েছে, সেই কাঠগুলো নিয়ে কিচেনে গুছিয়ে রাখতে বলেছে। স্যার ওনার তো এইসব অভিজ্ঞতা নেই যে কাঠ কিভাবে কোথায় রাখলে কি হবে। উনি সব কাঠগুলো এমনভাবে রেখেছে আর কড়াইতে রান্না করা যাবে না, কড়াইটা প্রায় একদম মুখের কাছে একদম ভর্তি করে রেখেছে। আর তখন ভবানন্দ মহারাজ ওনাকে খুব ভৎসনা করে কিছু কথা বলেছে। তখন ওনার মনটা খুব খারাপ লেগেছে এরকম বলছে। তখন বলে তুমি আবার গিয়ে কাঠগুলো সরিয়ে ঠিক করে এই জায়গায় রাখো। আবার সে প্রসাদ হয়ে গেছে, ততক্ষণও পর্যন্ত সেই কাঠগুলি সব সরিয়ে সরিয়ে নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছে। তো এইভাবে তাদের জীবন কেটেছে। এবং আমরা যখন কোভিড শুরু হলো, কবে লকডাউন হলো, কবে এই 17ই 2020-র 17ই সেপ্টেম্বর, এই দিনতে না, এই দিন নয়, এর ঠিক এই এক বছর আগে সম্ভবত, এক বছর বা কয়েকদিন আগে যখন লকডাউনটা শুরু হলো, তো লকডাউন ঘোষণা হয়ে গেছে, গাড়ি ঘোড়া বন্ধ, সে বছরই আমরা এতে গেছি, দোলে নয় না, তার আগে তো যখন আমরা গেছি উজ্জয়িনে গেছিলাম, উজ্জয়িনে গিয়েছি, তখন দেখা যাচ্ছে গুরু মহারাজও ফিরলেন, ওই লকডাউন হয়েছে উনিও ফিরে এলেন উজ্জয়িনীতে। তো উজ্জয়িনীতে উনি তাড়াতাড়ি ঘরে যাচ্ছে, আমি গেলাম, তখন বলল তুমি পরে এসো আমি কথা বলবো বলে, তারপরে আমরা গেছি মহারাজের সঙ্গে দেখা করতে ক্লাস দেওয়ার জন্য। ক্লাসটা আমি বলতে গেছি আমার সঙ্গে চেনা আছে বলে। তো মহারাজ বলল দেখো তোমরা এই সময় এসছো, আমার এখন অনলাইনে ক্লাস আছে। ভক্তিপ্রেম মহারাজ ছিলেন, ওনার সঙ্গে গেছি। ওনারা সব কলকাতায় আগে ছিল, এখন উজ্জয়িনীতে থাকে। ভক্তিপ্রেম মহারাজ হচ্ছে গঙ্গা নারায়ণ প্রভু ছিলেন, মহারাজ প্রথম দীক্ষা দিয়েছেন সন্ন্যাসী ভক্তিপ্রেম মহারাজ। তো উনি নিয়ে গেছিলেন। তো বললো ভক্তিপ্রেমকে বলো উনি ক্লাস দিন, আর তোমরা এই সময় এসছো, রাস্তায় তোমাদের যে কোনো সময় খুব বিপদ হতে পারে, তো অনেক বেশি করে শুকনো প্রসাদ নিয়ে যাও। তো মহারাজ এমন বলে দিচ্ছে, বলে এরা রাস্তায় 2-3 দিনই গাড়ি আটকে দিতে পারে, এখন এমন অবস্থা। যাই হোক, ভগবানের ইচ্ছাতে তোমরা নিঃসঙ্গ পেয়ার করতে করতে যাবে। তো আমাদের গাড়িটা ক্যান্সেল হয়নি দেখে আমরা যাব বলে বেরিয়েছি, এবং মহারাজের কৃপাতে আমাদের গাড়িটা কোনো অসুবিধাই হয়নি। আর সে এক গাদা, মানে দুদিন ওই গাড়িটাই শেষ গাড়ি, সব গাড়ি ক্যান্সেল হয়েছে কিন্তু ওই গাড়িটা ক্যান্সেল হয়নি। মহারাজের ওই তারপরে ওই লকডাউনের শেষ হয়নি, তখনও লকডাউন চলছে, অনেক দিন তো লকডাউন চলেছে। তাহলে উনি গেলেন, বাইরে কোনো সমস্যা হচ্ছিল মন্দিরে, তারপরে উনি অপ্রকট হলেন। এই জন্য এই সমস্ত মহারাজদের আবির্ভাব তিরোভাব তিথিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এবার আমার সঙ্গে মহারাজের কথা হচ্ছিল, আমরা আরামবাগে কয়েকজন ভক্ত ছিল, ওনার দীক্ষা নেবেন এরকম ঠিক করেছিল। অনেকে এরকম বলে যে আমরা namahatta এর ভক্তরা মহারাজের দীক্ষার জন্য রেকমেন্ড করি না, এরকম কিছু প্রবাদ ছিল। কিন্তু আমি মহারাজ কাছে গিয়ে বলছিলাম যে মহারাজ গুরু মহারাজ এরকম কিছু আমাদের প্রচারে অসুবিধা হচ্ছে, মহারাজ দেখো দেখুন মহারাজ আমাদের এতগুলো ভক্ত দীক্ষা নেবে, প্রায় ওই একসঙ্গে 6 জন ভক্ত দীক্ষা হচ্ছিল ওনার। তো ওনাদের ইন্টারভিউ নেওয়ার সময় আর মহারাজ এদের আমি রেকমেন্ড করলাম, বাড়ি গিয়ে পরীক্ষা নিলাম, কিন্তু এরকম আলাদাভাবে বললাম, ভক্তদের সামনে না। তখন একজন ছিল ওনার শিষ্য, তাকে বললে দেখো এরা তো সব প্রণাম মন্ত্র বলছে আমার, তাহলে জেলা প্রচারক শুধু তার গুরু মহারাজের প্রণাম মন্ত্র জানবে না, সব গুরুদেরই প্রণাম মন্ত্র তাকে জানতে হবে, তাহলে সে সঠিক প্রচারক। ওনার তো গুরু মহারাজের প্রণাম মন্ত্র জানে বলেই সব শিষ্যদের শিখিয়েছে, ওরা তো সবাই প্রণাম মন্ত্র বলছে। অনেকে কিন্তু ভক্তিচারু গুরু মহারাজের অন্যান্য গুরু মহারাজদের প্রণাম মন্ত্র জানে না। জয় ভক্তিচারু গুরু মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে।